Hey, hi everyone, good morning and again back to my channel Payel lifestyle. তো দেখো, আমি সকাল সকালই আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখো, মেহেন্দিটা করেছি, কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকে আমি সকালে উঠেছি, দেখো এখন প্রায় সকাল 9টা বাজে, তাও আমার কাছে কত সকাল লাগছে। আমি বরাবরই একটু লেট করেই উঠি, ওই 10টা 10:30 বেজেই যায় আমার ঘুম থেকে উঠতে। তো আজকে 9টার সময় উঠেছি, মনে হচ্ছে কত সকালে উঠেছি। আর আমি না ঘুম ভাঙার পরে 3-4 মিনিট মানে বিছানায় শুয়েই ল্যাদ খেতে হয়, না তো অমন করে উঠতেই পারি না। তো তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে আমার মনে হলো যে না, এবার আমার কাজগুলো সেরে নেওয়া দরকার, না তো পরে লেট হয়ে যাবে। তো দেখো, আমি উঠে এখন এই যে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে বিছানা গোছা। আমি সেরকম কোনো বাড়িতে কাজ করি না, কিন্তু এই কাজটা আমাকে করতে হয়, এটাই আমার প্রতিদিনের কাজ যে সকালবেলা উঠে বিছানা গোছানো। কারণ মা আমার আগেই উঠে পড়ে সকালে, তো লাস্টে আমি উঠি, তার জন্য আমাকেই বিছানাটা গুছিয়ে একবারে নামতে হয়। তো এই তো আমার বিছানা গোছানো কমপ্লিট, এখন আমি মুখ ধুতে চলে যাব। আজকে সব তাড়াতাড়ি করতে হবে, কারণ আমি আজকে এক জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো দেখো, আমি ব্রাশ করতে চলেও আসি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল সকালের, মনে পুরো মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছে এই বৃষ্টিটা নামলো বলে। আর দেখো, আমাদের বাড়ির কাছে কত সুন্দর দুটো গোলাপ ধরেছে, আর ইয়েলো কালার না এত ভালো লাগছিল, ছোট ছোট, জানো তো এই গোলাপগুলো এর থেকে বেশি আর বড় হয় না। তো তারপরে আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে যায়। দেখো, আমার মা কত জামা কাপড় ধুয়েছে, চারিদিকে জামা কাপড় মেলে রেখে দিয়েছে, যেদিকে তাকাবে খালি জামা কাপড়। তো তারপরে দেখো, আমি মুখ বা ঘরেও চলে আসি, মুখ মুছে নিচ্ছি, কারণ এখন আমি মুখে ফেস ওয়াশও দিইনি, ক্রিমও লাগাবো না, কারণ আমি একটু পরে এখন স্নানে যাব। তো আমার ঘরে একটু কাজ ছিল, সেটা সেরে আমি এখন স্নানে চলে যাব। তো দেখো, আমার স্নান করা কমপ্লিট হয়ে যায়, এখন আমি রেডি হব। তো নিশ্চয়ই ভাবছো যে আমরা কোথায় যাব, তো তারাও বলছি। তো আমি আজকে মন্দিরে যাব। তোমরা তো সবাই জানো শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে। অবশ্য তোমরা ভিডিওটা যেদিন দেখবে ওটা তার পরের দিন। তো আমরা আজকে সবাই মন্দিরে যাব। সবাই বলতে মা যাবে না, আমি আর দিদিরা মিলে যাব। তো দেখো, আমার শাড়ি পরা কমপ্লিট। আর জানো তো, এবার আজকে আমি ফার্স্ট টাইম নিজে শাড়ি পরেছি, না তো বরাবর আমাকে মা দিদি পরিয়ে দেয় শাড়ি। তো আর এই শাড়িটা না আমি কিনেছিলাম বসন্ত উৎসবে পরে যাব দেখে। তো বসন্ত উৎসবে আমি যাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে শাড়িটা পরা যাক। তো দেখো, আমার রেডি হয়ে গেছি, আর আমি এখন চুড়ি পরে নিয়েছি। শাড়ি পরেছি, চুড়ি পরবো না, এটা কি হতে পারে বলো? তো আমি নীল শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং নীল চুড়ি পরেছি। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নেব। মা পুজো দিয়ে নিয়েছে, এখন খালি আমি হচ্ছে শিবের মাথায় জল ঢেলে নেব, তারপরে আমরা মন্দিরে যাব। আর দেখো, তোমরা কে কে এই সোমবারটা পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই শ্রাবণ মাসে প্রতি সোমবারই পালন করি। অবশ্য আমি এমনি দিনও সোমবারে এই জল ঢালি ঠাকুরের মাথায়, আর এই সোমবার মানে শ্রাবণ মাসের সোমবারটা আমি প্রতি সোমবারই মানি, মানে মানার চেষ্টা করি আর কি। তো তারপরে দেখো, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়, আমি সব ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে নিলাম। এখন আমি প্রণাম করে বেরিয়ে পড়বো।
তো মা যাবে না, মা বাড়িতেই থাকবে। মা বললো তোরা যা, আমি পরের সোমবারে যাব। তো আজকে আমি, দিদি, বম্মা আর সোনা এই চারজন মিলেই যাব। তো দেখো আমার এখানে পুজো কমপ্লিট। তো তারপরে যেই বেরোবো ওই মুহূর্তে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তো আর কি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দিদি ফোন করে বললো যে না এবার বেরিয়ে পড়, না তো পরে দেরি হয়ে যাবে। তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো দিদি, বম্মা, সোনা সবাই চলে এসেছে। আর দেখো সোনা কত বড় হয়ে গেছে, ও একা একাই টোটোতে উঠছে। তো তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল যখন আমরা যাচ্ছি। তো এই তো আমরা যাওয়ার জন্য রওনাও দিয়ে দিই। আর সোনাকে দেখো কি মিষ্টি লাগছে না দেখতে। তো দেখো আমরা টোটো থেকে নেমে সোজা এখন চুড়ির দোকানে চলে আসি, কারণ এই যে দিদি চুড়ি পরছিল। তোমরা কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে আমি মিষ্টির দোকানে চলে আসি। এই তো আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট। তারপর আমি ফুলের দোকানে চলে আসি ধূপকাঠি মোমবাতি নিয়ে নেওয়ার জন্য, কারণ আমি বাড়ির থেকেই ফুল নিয়ে এসেছিলাম, ধূপকাঠি মোমবাতিটা নেওয়া হয়নি, সেটাই নিয়ে নিলাম। তো এই তো আমরা মন্দিরের সামনেও চলে এসেছি। আর মায়ের মুখটা দেখো কত মিষ্টি লাগছে দেখতে, দেখেই মনটা ভরে যায় পুরো। তো এখানে বমা ভুজি সাজিয়ে নিয়েছিল, আর সোনা দেখো কত মন দিয়ে দেখছিল বসে বসে। তো তারপর আমরা এমনি বসেই ছিলাম। আর আজকে মন্দিরে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি, যেমন মায়ের মন্দিরে ভিড় ছিল তেমন ভোলেনাথের মন্দিরে ভিড় ছিল। তো এই তো আমার ভর্তি সাজানো কমপ্লিট, বসেই ছিলাম, ওখানে প্রচণ্ড ভিড় ছিল দেখে। তো তারপরে এই তো আমরা সবাই পুজোতে বসেও পড়ি। তো অঞ্জলি দেওয়ার জন্য ঠাকুরমশাই ফুল দিয়ে দেয়, এখন আমরা অঞ্জলি দিয়ে নেবো প্রথমে এখানে, তারপরে আমরা ওপরে ভোলে বাবার মন্দিরে যাব। আর দেখো সোনা এখানে ঘন্টা বাজাবে, আমার তো হাতই যায় না, আর ওকে কোলে নিয়ে আমি লাফিয়ে লাফিয়ে বাজাচ্ছি। তো এই তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা ওপরে চলে যাব। তো চলো যাওয়া যাক। তো এ দেখো ওপরে এসেও দেখি যে এই মন্দিরেও কত ভিড়। আমরা কতক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে ফাইনালি আমরা ভেতরে গেছি পুজো দিতে। আর ওপরে এত সুন্দর হাওয়া চলছিল না, মানে গরম ছিল ঠিকই, তবুও হাওয়াতে মনে হচ্ছে একটু ভাল লাগছিল। আর এখানে সোনা যে কী এত রাম ঠাকুরের সাথে কথা বলছিল ওই জানে। আর এই দিদিটার সাথে আজকে আমাদের অনেক বছর পরে দেখা হয়েছিল। আর দেখো ঠাকুরমশাই ওকে একটা কলা দিয়েছিল, সোনা সেটাই খাচ্ছিল। তো তারপরে বসেছিলাম। আর দেখো মেহেন্দিটা কত ভাল লাগছে কালারটা। তো তারপরে ফাইনালি আমিও বাবাকে পুজো দিতে চলে যাই ভেতরে, কারণ এত ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ফাইনালি গিয়ে পুজো দেওয়া কমপ্লিট আমাদের। আর দেখো আমি কানে টানে সব খুলে দিয়েছি, কারণ এত ভারী ছিল, এত গরম লাগছিল। তো ভাবলাম এখন তো বাড়ি যাব, খুলেই দেওয়া যাক। তো দেখো আমরা বেরিয়ে পড়ি মন্দির থেকে, টোটোতে উঠে চলেও আসি বাড়ির সামনে। আর রাস্তায় এত রোদ ছিল, সকালে বৃষ্টি, আর দেখো এখন এত রোদ উঠেছে যে মানে রাস্তায় কোনো লোকই নেই। তো তারপরে আমি বাড়িতে এসে সর্বপ্রথম জল খেয়ে নিই, কারণ গলা পুরো শুকিয়ে গিয়েছিলো, সকাল থেকে একদম উপোস ছিলাম। তো তারপরে বম্মা বেশি দেরি না করে চা বানিয়েছিল, লাল চাই বানিয়েছিল, কারণ সকাল থেকে আমরা অনেকক্ষণ না খাইছিলাম, বেলা এখন 2টো বাজে। তো বম্মা বললো এখন লাল চাই খাওয়া যাক। তো তারপরে লাল চা খেয়ে, আর আজকে যেন আমি সোনার অরিও বিস্কুট দিয়ে চা খেয়েছি, বেশ ভালোই লেগেছে, প্রথমবার খেয়েছি। তো তারপর আমি বাড়িতে চলে আসি চা খেয়ে, আর এসেই দেখি আমার মা ফ্রাইড রাইস বানাচ্ছে। আমার মনটা তো ভীষণ খুশি হয়ে যায়। তারপরে আমি ফটাফট বেশি দেরি না করে ড্রেস চেঞ্জ করে আগে খেতে বসে পড়ি।
খেতে আজকে, আর তার মধ্যে আজকে আমাদের নিরামিষ ছিল, জন্য ফ্রাইড রাইস আর মা পনির তরকারি করেছিল। তোমরা কে কে আজকে নিরামিষ খেয়েছো সেটা কিন্তু অবশ্যই বলো। তো তারপরে বিকালবেলা এই যে আইসক্রিম নিয়ে এসেছিলো সেটাই খাচ্ছিলাম। আমার আইসক্রিম খেতে ভালো লাগে, কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারটা অত পছন্দ করি না, চকলেটটাই বেশি খাই। তবু আইসক্রিম তো চলে যাবে, এটা অন্য কিছু হলে আর চলতো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।